দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি প্রতিক্ষণের নিয়মিত আয়োজন আজকের সংবাদপত্র বাংলাদেশ অনুষ্ঠানে। বাংলাদেশের আজকের দিনে জাতীয় দৈনিকগুলো থেকে গুরুত্বপূর্ণ খবরগুলো এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দিব। তো শুরুতে আমাদের হাতে রয়েছে দৈনিক প্রথম আলো পত্রিকা। দৈনিক প্রথম আলোর আজকের যে প্রধান খবর সেটি হলো, সমঝোতার সম্ভাবনা ক্ষীণ, সিদ্ধান্ত সরকারের হাতে, জুলাই সনদ বাস্তবায়ন। এক সপ্তাহের মধ্যে দলগুলোর ঐক্যবদ্ধ সিদ্ধান্ত চেয়েছিল সরকার, সেটার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। সরকারের সরকারের বেঁধে দেওয়া সাত দিনের সময়সীমা শেষ হচ্ছে আগামীকাল। বিএনপি ও জামায়াত অনড়, পাল্টাপাল্টি বক্তব্য তীব্র হচ্ছে। এরপরে যে খবর সেটি হলো, সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ে শিক্ষক নিয়োগ বাতিল, গান গেয়ে মিছিল করে প্রতিবাদ। আহ এরপরে খবর যেটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে, কারো দলীয় স্বার্থ বাস্তবায়ন করা এই সরকারের কাজ নয়, নির্বাচনী প্রস্তুতির শেষ ধাপে নির্বাচন কমিশন। মামদানির প্রচার কৌশলে এগোনোর চেষ্টা ট্রাম্পের। প্রাথমিক শিক্ষকদের পুলিশের লাঠিপেটা, কর্মবিরতির ঘোষণা। এই ছিল দৈনিক প্রথম আলো পত্রিকার আজকের দিনের প্রধান খবর। আমরা এরপরে যাচ্ছি অন্য আরেকটি পত্রিকা। আমাদের হাতে এই মুহূর্তে রয়েছে দৈনিক দৈনিক কালের কণ্ঠ। কালের কণ্ঠ পত্রিকার আজকের যে প্রধান খবর সেটি হলো, ডেডলাইন এগারো তেরো নভেম্বর, জনমনে উদ্বেগ, আলোচনা গুজব। এই খবরটা আমরা যদি পড়ি সেটি হচ্ছে, জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে সংশ্লিষ্ট রাজনৈতিক দলগুলোকে দেওয়া অন্তর্বর্তী সরকারের এক সপ্তাহের সময় শেষ হচ্ছে আগামীকাল সোমবার। গতকাল শনিবার পর্যন্ত এই বিষয়ে কোনো ইতিবাচক পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা মেলেনি। জামায়াতে ইসলামী হুঁশিয়ারি দিয়ে রেখেছে, জুলাই সনদ জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারি ও জাতীয় সংসদ নির্বাচনের আগে নভেম্বরে গণভোট সহ পাঁচ দফা দাবি মেনে না নিলে আগামী এগারো নভেম্বর রাজধানী ঢাকার চিত্র ভিন্ন হবে। গত বৃহস্পতিবার জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, সোজা আঙ্গুলে যদি ঘি না ওঠে আঙ্গুল বাঁকা করব, ঘি আমাদের লাগবেই। এছাড়া আগামী তেরো নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলার রায় কবে ঘোষণা করা হবে তা জানাতে তেরো নভেম্বর তারিখ রাখা হয়েছে। এই মামলার অন্য দুজন আসামি হচ্ছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। এরপর যে খবর সেটি হচ্ছে, বিশেষ লেখা, সেনাবাহিনী শেষ ভরসা ভরসা, প্রধান বিচারপতি, সংস্কারের মূল লক্ষ্যে প্রশাসন লক্ষ্য প্রশাসনিক নয় বরং নৈতিক, কারো দলীয় স্বার্থ বাস্তবায়ন নয়, নির্বাচন করাই সরকারের কাজ বলেছেন তারেক রহমান।
দশম গ্রেডে বেতন সহ তিন দাবি। শিক্ষক মিছিলে জলকামান, সাউন্ড গ্রেনেড, কর্মবিরতির ডাক। স্বাস্থ্যখাতে জরুরি সেবা, আপৎকালীন তিন হাজার চারশো বাইশ কোটি টাকা চায় স্বাস্থ্য মন্ত্রণালয়। ডাক্তার শফিকুর রহমান বলেছেন, জামায়াত কথা ও কাজে মিল রাখতে প্রতিশ্রুতিবদ্ধ। পর যে খবর সেটি হচ্ছে, গত তিন নির্বাচনে যুক্ত ছিলেন না এমন পুলিশ খুঁজে পাওয়া যাচ্ছে না। দেশের নিজস্ব পরিচালনা ও প্রকাশ্যে দরপত্রের দাবি। দৈনিক কালের কণ্ঠের খবর ছিল এগুলো। এরপরে আমরা যাচ্ছি অন্য আর একটি পত্রিকায়। আমাদের হাতে এই মুহূর্তে আমাদের হাতে এই মুহূর্তে রয়েছে দৈনিক আহ দৈনিক আজকের পত্রিকা। আজকের পত্রিকার আজকের যে প্রধান খবর সেটি হলো, ইচ্ছা মতো ফি নেওয়া চলবে না বেসরকারি বিশ্ববিদ্যালয়। বেসরকারি বিশ্ববিদ্যালয়ে আইনের সংশোধনীর খসড়া তৈরি, উপাচার্য সহ তিন পদে নিয়োগের সার্চ কমিটি প্রস্তাব। খসড়াটি চূড়ান্ত করার পর পাঠানো হবে শিক্ষা মন্ত্রণালয়ে। ট্রাস্টি বোর্ডে একই পরিবারের পাঁচ জনের বেশি সদস্য নয়। বেসরকারি বিশ্ববিদ্যালয়ে ইচ্ছামতো টিউশন ফি আদায় বন্ধ হচ্ছে। শিক্ষার্থী ভর্তির পর টিউশন ও অন্যান্য ফি বাড়ানো যাবে না। টিউশন ফি অনুমোদন করিয়ে নিতে হবে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন থেকে। অন্য কোনো নামেও ফি আদায় করা যাবে না। বেসরকারি বিশ্ববিদ্যালয় আইন দুই হাজার পঁচিশ এর খসড়ায় এসব প্রস্তাব করা হয়েছে। খসড়ায় উপাচার্য, সহ উপাচার্য, কোষাধ্যক্ষ নিয়োগের জন্য সার্চ কমিটি গঠন করার বিধান রাখা হয়েছে। বর্তমানে বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলো নিজেরা বিভিন্ন ফি নির্ধারণ করে করে কেবল ইউজিসি কে জানায়। বেসরকারি বিশ্ববিদ্যালয় আইন দুই হাজার দশে ফি নির্ধারণে ইউজিসির অনুমোদন নেওয়ার বাধ্যবাধকতা নেই। বেসরকারি বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের দীর্ঘদিনের অভিযোগ, ভর্তি হওয়ার পর হঠাৎ করে টিউশন ফি অন্যান্য ফি বাড়িয়ে দেওয়া হয়। অনেক সময় লিখিত নোটিশও দেয় না বিশ্ববিদ্যালয় প্রশাসন। পর যে খবর, হামলার প্রতিবাদে আজ অনির্দিষ্টকালে কর্মবিরতি শিক্ষকদের। এই নিউজটি হচ্ছে যে গতকাল প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা যে আন্দোলন করেছিলেন সেই প্রেক্ষাপটে। রাজনাথ সিং বলছেন, বাংলাদেশের সঙ্গে উত্তেজনা চায় না ভারত। তিন সদস্যের তদন্ত কমিটি গঠন বিসিবিতে। তারপরে যে খবর সেটি হচ্ছে, এনসিবি বোর্ডের সিদ্ধান্ত সরকারের পদক্ষেপ দেখে গাঁজা বিক্রিতে নিষেধ করায় খুন চার্জশিটে আসামি সাত, দাবি ছাত্র সাম্য হত্যা। দর্শক, এ ছিল দৈনিক আজকের পত্রিকার আজকের দিনের খবর। আমরা এরপরে যাচ্ছি অন্য আরেকটি পত্রিকায়। আমাদের হাতে এই মুহূর্তে রয়েছে দৈনিক যুগান্তর। যুগান্তর পত্রিকার প্রধান খবর যেটি সেটি হলো, প্রধান উপদেষ্টা ডাকলে বৈঠকে রাজি তিন দল, বল এখন সরকারের কোর্টে। জুলাই সনদ নিয়ে সময়সীমা শেষ আজ, সম্ভাবনা কাজে লাগাতে পারেনি সরকার, দলগুলো আচরণেও পরিবর্তন আসেনি বিশ্লেষকদের অভিমত।
জুলাই সনদ বাস্তবায়নে গণভোট সিদ্ধান্ত নিতে রাজনৈতিক দলগুলোকে সরকারের দেওয়া এক সপ্তাহের সময়সীমা আজই শেষ হচ্ছে, কিন্তু দলগুলো এখন পর্যন্ত কোনো ধরনের সমঝোতায় আসতে পারেনি। জামায়াতে ইসলামী বলছে তারা বিএনপিকে আলোচনার আহ্বান জানালেও দলটি তাতে সাড়া দেয়নি। আর বিএনপি বলছে আলোচনার উদ্যোগ সরকারকেই নিতে হবে। এরপর যে খবর সেটি হলো হিন্দু প্রতিনিধি সম্মেলনে তারেক রহমান কারো দলীয় স্বার্থ বাস্তবায়ন সরকারের কাজ নয়। আহ তারপরে যে খবর আমরা দেখতে পাচ্ছি, জোট নিয়ে বিএনপির সঙ্গে অনানুষ্ঠানিক বৈঠক, ইনু মেননের মতো হতে চান না এনসিপি নেতারা। এই ছিল দৈনিক যুগান্তর পত্রিকার আজকের দিনের খবর। আমরা এরপরে যাচ্ছি অন্য আরেকটি পত্রিকায়। আমাদের হাতে এই মুহূর্তে রয়েছে দৈনিক আমার দেশ। আমার দেশের আজকের যে খবর সেটি হচ্ছে গণভোট প্রশ্নে নেই নেই দৃশ্যমান অগ্রগতি। আহ বিক্রি হচ্ছে গুলশানে সড়কের প্রজেকশন, মাধ্যমিকের বই ছাপার কাজ শুরু হয়নি এখনো। চলতি বছরের থার্ড টার্মিনাল চালু নিয়ে অনিশ্চয়তা। হাসিনা পালানোর পর প্রথম নিজ গ্রামে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন। কাশ্মীরে উনিশশো সাতচল্লিশ সালে যেভাবে মুসলিমদের গণহত্যা। আমরা এরপর এই খবরের যদি প্রধান খবরটি আমরা একটু পড়ি, সেটি হচ্ছে গণভোটে এখন দেশের রাজনীতির সবচেয়ে আলোচিত ইস্যু, কিন্তু কখনো এই গণভোট কখন এই গণভোট অনুষ্ঠিত হবে এই নিয়ে প্রধান রাজনৈতিক দল বিএনপি ও জামায়াতে ইসলামীর বিপরীত অবস্থানে। বিএনপি ও তার মিত্ররা বলছে জাতীয় নির্বাচন ও গণভোট একদিনেই হতে হবে। তাদের দাবি, নির্বাচনের আগে গণভোট আয়োজনের প্রচেষ্টায় ফেব্রুয়ারিতে ভোট বানচালের ষড়যন্ত্র। বিপরীতে জামায়াত ও সমমনা আট দল নভেম্বরের মধ্যে গণভোট চায় এবং সেই দাবি তাদের রাজপথে কর্মসূচি চালিয়ে যাচ্ছে। পরিস্থিতি জটিল হয়ে ওঠায় অন্তর্বর্তী সরকার রাজনৈতিক দলগুলোকে আলোচনার মাধ্যমে সমাধানে পৌঁছাতে এক সপ্তাহের সময় দেন। এর প্রেক্ষিতে এর পরিপ্রেক্ষিতে জামায়াত, বিএনপি সহ বিভিন্ন দলকে আলোচনায় বসার আহ্বান জানালে বিএনপি তাদের সাড়া দেয়নি। দলটির বক্তব্য, আলোচনার আহ্বান যদি সরকার জানায় তবেই তারা বসবে। আগামীকাল সোমবার সরকারের বেঁধে দেওয়া এই সময় শেষ হচ্ছে। এরপর অগ্রগতি না হলে সরকার শিগগির সিদ্ধান্ত ঘোষণা করতে পারে। অন্যদিকে জামায়াত ও সমমনা আট দল মঙ্গলবারের মধ্যে গণভোটের ঘোষণা না এলে কঠোর কর্মসূচি হুঁশিয়ারি দিয়েছে। দৈনিক আমার দেশ পত্রিকার এই ছিল আজকের দিনের প্রধান যে খবর সেটি। দর্শক, এতক্ষণ যারা আমাদের অনুষ্ঠান দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা দৈনিক আমার দেশ সহ অন্যান্য জাতীয় দৈনিকগুলো থেকে পড়ছিলাম। আপনাদের যারা এতক্ষণ ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।